দর্শক, দীর্ঘ ৩৩ বছর পর আজ অনুষ্ঠিত হচ্ছে বহুল প্রতীক্ষিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। আজ সকাল ৯টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, যা চলবে আজ বিকেল ৫টা পর্যন্ত। আমরা দেখছি যে ভোট শুরুর পর থেকেই শিক্ষার্থীদের মধ্যে যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, তারা বলছেন এই নির্বাচনের মাধ্যমে শুধু নেতৃত্ব বাছাই নয়, তাদের যে অধিকার রয়েছে সেই অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেটি কিন্তু তারা প্রত্যাশা করছেন। এবং ক্যাম্পাস জুড়ে কিন্তু আজকে যে ভোটের উৎসবের আমেজ সেটি কিন্তু বিরাজ করছে। এবং আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি যে এবারে নির্বাচনে মোট ১১,৯১৯ জন ভোটার রয়েছে, অর্থাৎ ১২,০০০-এর কাছাকাছি। এবং সেই সাথে ২৫টি পদে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভিপি পদে ৯ জন, জিএস পদে ৯ জন এবং সব মিলিয়ে ১৭৮ জন প্রার্থী কিন্তু এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং সেই সাথে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে ভোট গ্রহণ চলছে বিশ্ববিদ্যালয়ের ২১টি হলের ২২৪টি বুথে। প্রতিটি কেন্দ্রে দায়িত্ব পালন করছেন রিটার্নিং কর্মকর্তা, পোলিং কর্মকর্তা ও সহকারী কর্মকর্তারা। ভোটাররা কেন্দ্রীয় হল সংসদ মিলিয়ে সব মিলিয়ে ৪০টি ব্যালটে কিন্তু ভোট দিচ্ছেন। এখানে যদি আমরা নিরাপত্তার বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখি যে নিরাপত্তা নিশ্চিতে বিশ্ববিদ্যালয়ের ১২টি গেটে মোতায়েন করা হয়েছে প্রায় ১২০০ পুলিশ, পাশাপাশি আনসার সদস্য ও সিভিল পোশাকধারী নিরাপত্তা বাহিনীও কিন্তু দায়িত্ব পালন করছেন। তো আপাতত ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবেই চলছে। এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ জাকসু নির্বাচনের তথ্য।